তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে? মোস্ট ইম্পর্টেন্ট Saq, অর্থাৎ এবারের মাধ্যমিকের জন্য পঞ্চম অধ্যায় থেকে, ইতিহাসের পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় আসছে বা এবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সমস্ত Saq রয়েছে আজকের এই ভিডিওতে। অর্থাৎ বিকল্প চিন্তা ও উদ্যোগ, এই অধ্যায় থেকে সমস্ত গুরুত্বপূর্ণ Saq। একদম প্রথম যে প্রশ্নটি রয়েছে, বিশ্বে প্রথম ছাপাখানা কে আবিষ্কার করেন? তোমরা সকলেই জানো, জার্মানির জোহানেস গুটেনবার্গ। তাকে কি বলা হয়? ছাপাখানার জনক। জার্মানির জোহানেস গুটেনবার্গকে কি বলা হয়? ছাপাখানার জনক। তিনিই প্রথম ছাপাখানা আবিষ্কার করেন। এছাড়া কোথায় প্রথম ছাপাখানা আবিষ্কার হয় এবং কবে? জার্মানির মেইনিজ শহরে চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে জোহানেস গুটেনবার্গ ছাপাখানা প্রতিষ্ঠা করেন। এই অংশ থেকে আমরা কি কি বুঝলাম? যে বিশ্বে প্রথম ছাপাখানা কে আবিষ্কার করে? জোহানেস গুটেনবার্গ। তাকে কি বলা হয়? ছাপাখানার জনক। কোন শহরে? জার্মানির মেইনিজ শহরে। কত খ্রিস্টাব্দে? চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। এরপর বাংলাদেশে প্রথম ছাপাখানা কবে প্রতিষ্ঠিত হয়? ওয়ান ট্রিপল সেভেন, অর্থাৎ সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। এরপর ছাপাখানার ব্যবসায়ে প্রথম বাঙালি ব্যবসায়ী কে ছিলেন? ছাপাখানার ব্যবসায়ে প্রথম বাঙালি ব্যবসায়ী কে ছিলেন? গঙ্গা কিশোর ভট্টাচার্য। গঙ্গা কিশোর ভট্টাচার্য ছিলেন ছাপাখানার ব্যবসায়ে প্রথম বাঙালি ব্যবসায়ী। এরপর কে কলকাতায় প্রথম ছাপাখানা স্থাপন করেন? কে কলকাতায় প্রথম ছাপাখানা স্থাপন করেন? James Augustus Hicky. James Augustus Hicky প্রথম কলকাতায় ছাপাখানা স্থাপন করেন।
নেক্সট, বাংলা তথা ভারতবর্ষের প্রথম সংবাদপত্র কোনটি? বাংলা তথা ভারতবর্ষের প্রথম সংবাদপত্র কোনটি? Bengal Gazette. Bengal Gazette Bangla তথা ভারতবর্ষের প্রথম সংবাদপত্র। রংপুরে সর্বপ্রথম প্রেস স্থাপিত হয় কবে? রংপুরে সর্বপ্রথম প্রেস স্থাপিত হয় কবে? আঠেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। আঠেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান আর William Ward. William Carey, Joshua Marshman এবং উইলিয়াম ওয়ার্ডকে একসঙ্গে কি বলা হয়? শ্রীরামপুর ত্রয়ী। এরপর কি রয়েছে? ইন্ডিয়া গেজেট কবে প্রকাশিত হয়? অর্থাৎ ইন্ডিয়া গেজেট পত্রিকা কবে প্রকাশিত হয়? সতেরোশো আশি খ্রিস্টাব্দের নভেম্বর মাসে। সতেরোশো আশি খ্রিস্টাব্দের নভেম্বর মাসে ইন্ডিয়া গেজেট পত্রিকাটি প্রকাশিত হয়। এই ইন্ডিয়া গেজেটের সম্পাদক কে ছিলেন? ইন্ডিয়া গেজেটের সম্পাদক ছিলেন বার্নার্ড মেসেনিক। কি? বার্নার্ড মেসেনিক। এরপর কি রয়েছে? বাংলার গুটেনবার্গ নামে কে পরিচিত? বাংলার গুটেনবার্গ নামে কে পরিচিত? Charles Wilkins. Charles উইলকিন্সকে কি বলা হয়? বাংলার গুটেনবার্গ। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কে কবে মুদ্রণের প্রয়োজনে বাংলা হরফ তৈরি করেন? পঞ্চানন কর্মকার। পঞ্চানন কর্মকার সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বাংলা হরফ তৈরি করেন। এরপর কোন গ্রন্থ ছাপার জন্য বাংলা হরফের প্রয়োজন হয়? কোন গ্রন্থ ছাপার জন্য বাংলা হরফের প্রয়োজন হয়? ন্যাথানিয়াল ব্রাসি হ্যালহেডের ব্যাকরণ বই। এই বইটির নাম কি ছিল? A Grammar of the Bengal Language. A Grammar of the Bengal Language. তাহলে কোন গ্রন্থটি ছাপার জন্য বাংলা হরফের প্রয়োজন হয়েছিল? ন্যাথানিয়াল ব্রাসি হ্যালহেডের ব্যাকরণ বই, যেটার নাম কি? A Grammar of the Bengal Language.
লাইনোটাইপ দিয়ে প্রথম কোন বইটি ছাপা হয়? লাইনোটাইপ দিয়ে প্রথম কোন বইটি ছাপা হয়? A grammar of the Bengal language. এই লাইনোটাইপ কে তৈরি করেছিল? অর্থাৎ বাংলায় উন্নত লাইনোটাইপ কে তৈরি করেছিল? একদম সূর্য চন্দ্র এক লাইনে এলো, সুরেশ চন্দ্র মজুমদার। সূর্য চন্দ্র এক লাইনে এলো, লাইনে এলো মানে কি? লাইনোটাইপ। সূর্য চন্দ্র মানে সুরেশচন্দ্র মজুমদার। এখন তোমাদের প্রশ্ন হলো, এই প্রশ্নগুলো আমরা কিভাবে আয়ত্ত করব? তাহলে তোমাদের অবশ্যই ডেসক্রিপশন বক্স দেখতে হবে, সেখানে আমাদের প্লেলিস্ট করা আছে। তোমাদেরকে অবশ্যই পঞ্চম অধ্যায়টা একদম টপিক ওয়াইজ প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের ক্লাস করানো আছে, তোমরা জাস্ট সেটাকে দেখবে এবং নিশ্চিত তোমার ইতিহাস যতই কঠিন মনে হোক না কেন তোমার একদম জল হয়ে যাবে। চলো নেক্সট প্রশ্ন দেখি। শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো খ্রিস্টাব্দের দশই জানুয়ারি, শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন। এরপর শ্রীরামপুর মিশন প্রেস কবে তৈরি হয়? আঠেরোশো খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন প্রেস তৈরি হয়। ক্লিয়ার? এরপর শ্রীরামপুর মিশন প্রেস থেকে প্রকাশিত প্রথম গ্রন্থটির নাম কি? শ্রীরামপুর মিশন প্রেস থেকে প্রকাশিত প্রথম গ্রন্থটির নাম কি? বাইবেল। তাই শ্রীরামপুর মিশন প্রেস থেকে প্রথম যে গ্রন্থটি প্রকাশিত হয়েছিল তার নাম বাইবেল। কেন এতবার বললাম? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্ন। এরপর শ্রীরামপুর মিশনারিদের প্রকাশিত ইংরাজি সাপ্তাহিক পত্রিকা কোনটি? শ্রীরামপুর মিশনারিদের প্রকাশিত ইংরেজি সাপ্তাহিক পত্রিকা কোনটি? Friend of India. Friend of India অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ট্রিকি একটি কোশ্চেন, তোমাদের বইতে নাও থাকতে পারে। এরপর উইলিয়াম কেরির পুত্রের নাম কি? উইলিয়াম কেরির পুত্রের নাম কি? Felix Carey. Felix Carey. William কেরির ছেলের নাম কি? Felix Carey. Bengal gazette প্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বেঙ্গল গেজেট প্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। গঙ্গা কিশোর ভট্টাচার্য। এরপর নেক্সট, কলকাতা বুক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা বুক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে। আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে book society. Clear? Kolkata book society. এরপর বর্ণমালা গ্রন্থটি কে প্রকাশ করেন? বর্ণমালা গ্রন্থটি কে প্রকাশ করে? School book society. আগেরটা যেটা আমরা পড়লাম কলকাতা বুক সোসাইটি আঠেরোশো সতেরো, আর কলকাতা স্কুল বুক সোসাইটি আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে। মাথায় রাখবে, আগে বই তারপর স্কুল, আগে বই তারপর স্কুল। তাহলে বই মানে বুক আঠেরোশো সতেরো আর স্কুল বুক আঠেরোশো আঠেরো। ক্লিয়ার? এরপর কবে ঢাকায় প্রথম ছাপাখানা স্থাপিত হয়? কবে ঢাকায় ছাপাখানা স্থাপিত হয়? আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে। ষাটে ঢাকে, ষাটে ঢাকে, ঢাকে মানে ঢাকায় প্রথম আঠেরোশো ষাটে। ক্লিয়ার? কবে ঢাকায় প্রথম ছাপাখানা স্থাপিত হয়? ষাটে ঢাকে। ক্লিয়ার? এরপর কে বর্ণ পরিচয় রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কে বর্ণ পরিচয় রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শিশু শিক্ষা গ্রন্থটির রচয়িতা কে? অনেক সময় কিন্তু এই প্রশ্নটা আসতে দেখা গেছে তোমাদের বিভিন্ন পরীক্ষায়, অর্থাৎ সেকেন্ড টার্ম হোক বা টেস্ট হোক বা মাধ্যমিক, এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশু শিক্ষা গ্রন্থটির রচয়িতা কে? মদন মোহন তর্কালঙ্কার। মদন মোহন তর্কালঙ্কার, শিশু শিক্ষা। ক্লিয়ার? এরপর পাখি সব করে রব রাতি পোহাইল, এই কবিতাটির রচয়িতা কে? মদন মোহন তর্কালঙ্কার। পাখি সব করে রব, এই কবিতাটির রচয়িতা হলেন মদন মোহন তর্কালঙ্কার। এরপর পূর্ববঙ্গে শিশু শিক্ষা বিষয়ক একটি জনপ্রিয় গ্রন্থের নাম লেখো। পূর্ববঙ্গে শিশু শিক্ষা বিষয়ক একটি জনপ্রিয় গ্রন্থের নাম লেখো। বাল্য শিক্ষা। কি বললাম? বাল্য শিক্ষা। You Roy and সন ছাপাখানা কে প্রতিষ্ঠা করেন? You Roy and সন এই ছাপাখানা কে প্রতিষ্ঠা করেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। উপেন্দ্র কিশোর রায় চৌধুরী।
হাফটন ব্লক প্রিন্টিং তৈরি করেন কে? Same answer, Upendra Kishore Roychowdhury. Sandesh পত্রিকার সম্পাদক কে ছিলেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এরপর উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা প্রথম গ্রন্থটির নাম কি? উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা প্রথম গ্রন্থটির নাম কি? ছেলেদের রামায়ণ। ছেলেদের রামায়ণ। কত খ্রিস্টাব্দে you Roy and sons এর নামকরণ করা হয়? আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। ছেলেদের রামায়ণ বইটির জন্য কে চিত্র অঙ্কন করেছিলেন? ছেলেদের রামায়ণ বইটির জন্য কে চিত্র অঙ্কন করেছিলেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এরপর রয়েছে হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি এর লেখক কে? হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রির লেখক কে? Prafulla Chandra Roy. Prafulla Chandra Roy. I A C S এর প্রতিষ্ঠাতাকে? ডক্টর মহেন্দ্রলাল সরকার। ডক্টর মহেন্দ্রলাল সরকার। এরপরের প্রশ্নটি কি রয়েছে? ইন্ডিয়ান জার্নাল অফ ফিজিক্স এই পত্রিকাটি কোন সংগঠনের সাথে যুক্ত? I A C S. Clear? এরপর I S C S এর প্রথম অধিকর্তা কে ছিলেন? Pyarimohan Mukhopadhyay. I A C S এর প্রথম অধিকর্তা কে ছিলেন? প্যারীমোহন মুখোপাধ্যায়। এরপর I A C S এর কোন গবেষক নোবেল পুরস্কার লাভ করেন? চন্দ্রশেখর ভেঙ্কট রমন। কিসের জন্য? রমন ক্রিয়া বা রমন এফেক্টের জন্য। রমন ক্রিয়া বা রমন এফেক্টের জন্য চন্দ্রশেখর ভেঙ্কট রমন নোবেল পুরস্কার পান। ক্লিয়ার? এরপর জাতীয় বিজ্ঞান চর্চার জনক কাকে বলা হয়? জাতীয় বিজ্ঞান চর্চার জনক কাকে বলা হয়? ডক্টর মহেন্দ্রলাল সরকারকে জাতীয় বিজ্ঞান চর্চার জনক বলা হয়। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কলকাতা বিজ্ঞান কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের সাতাশে মার্চ। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের সাতাশে মার্চ কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়।
কলকাতা বিজ্ঞান কলেজের প্রকৃত নাম কি? কলকাতা বিজ্ঞান কলেজের প্রকৃত নাম কি? University College of Science and Technology. University College of Science and Technology. Kolkata Vigyan college অপর কি নামে পরিচিত? কলকাতা বিজ্ঞান কলেজ অপর কি নামে পরিচিত? তারকনাথ পালিত শিক্ষা প্রাঙ্গণ। তারকনাথ পালিত শিক্ষা প্রাঙ্গণ। বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয় কবে? উনিশশো সতেরো খ্রিস্টাব্দের তিরিশে নভেম্বর। উনিশশো সতেরো খ্রিস্টাব্দের তিরিশে নভেম্বর বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয়। ইউনিভার্সিটি কলেজ অফ সায়েন্স কে প্রতিষ্ঠা করেন? ইউনিভার্সিটি কলেজ অফ সায়েন্স কে প্রতিষ্ঠা করেন? Sir Ashutosh Mukhopadhyay. Sir Ashutosh Mukhopadhyay. Bengal Chemical কে প্রতিষ্ঠা করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বেঙ্গল কেমিক্যালস কে প্রতিষ্ঠা করেন? Acharya Prafulla Chandra Roy. Acharya Prafulla Chandra Roy. B T I Bengal Technical Institute কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় খ্রিস্টাব্দের পঁচিশে জুলাই। উনিশশো ছয় খ্রিস্টাব্দের পঁচিশে জুলাই বিটিআই কবে প্রতিষ্ঠিত হয়? একদম উনিশশো ছয় খ্রিস্টাব্দের পঁচিশে জুলাই। জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠিত হয় কবে? জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দের পয়লা জুন। উনিশশো ছয় খ্রিস্টাব্দের পয়লা জুন। জাতীয় শিক্ষা পরিষদের সভাপতি কে ছিলেন? জাতীয় শিক্ষা পরিষদের সভাপতি ছিলেন Rash Behari Ghosh. Rash Behari Ghosh. Tagore and Co কে প্রতিষ্ঠা করেন? টেগোর অ্যান্ড কো কে প্রতিষ্ঠা করেন? Dwarkanath Thakur. Dwarkanath Thakur. Tagore and Co কে প্রতিষ্ঠা করেন? দ্বারকানাথ ঠাকুর। এরপর এই প্রশ্নটির উত্তর তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তোমাদের সামনে প্রশ্নটি ফুটে উঠবে এবং তোমরা এর উত্তরটা অবশ্যই জানলে কমেন্ট সেকশানে জানাবে। এরপর কি রয়েছে? কত খ্রিস্টাব্দে কোথায় রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন? কত খ্রিস্টাব্দে? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। কোথায়? বোলপুরে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? রথীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে প্রথম উপাচার্য ছিলেন রথীন্দ্রনাথ ঠাকুর। খুব ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটি। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো খ্রিস্টাব্দে নোবেল পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, উনিশশো তেরো খ্রিস্টাব্দে। কবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়? কবে বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়? উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিশুর প্রথম শিক্ষক কে? রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিশুর প্রথম শিক্ষক হলেন প্রকৃতি। প্রকৃতি প্রথম শিশুর শিক্ষক। এরপর কোন দিনটিতে শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসব পালিত হয়? কোন দিনটিতে শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসব পালিত হয়? বাইশে শ্রাবণ। আশা করছি আজকের এই সমস্ত প্রশ্ন ও উত্তর তোমরা একটি খাতাতে নোট করবে বা তোমরা চাইলে আমাদের থেকে পিডিএফ সংগ্রহ করতে পারো। এবং এই প্রশ্নগুলো যাদের মুখস্থ হচ্ছে না বা তোমরা জানো না, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে পঞ্চম অধ্যায়টা কমপ্লিট করো এবং এই প্রশ্নগুলো বারবার শুনে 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 তোমরা আয়ত্ত করো, যেন তোমাদের পরীক্ষায় এই পঞ্চম অধ্যায় থেকে যে যে Saq আসবে এবং এই প্রশ্নগুলো কিন্তু এমসিকিউতেও আসতে পারে। Saq পড়ছি মানে এটা নয় যে শুধুমাত্র এগুলো Saq এতেই আসবে, এমসিকিউয়েও আসতে পারে। এরপর নেক্সট ভিডিও এই অধ্যায়ের উপর আমরা কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ আলোচনা করব। যে সমস্ত ছাত্রছাত্রীরা এই চ্যানেলে নতুন তারা একটুখানি ডেসক্রিপশন বক্স ফলো করো বা আমাদের প্লেলিস্ট ফলো করো, তোমরা সেখানে দেখতে পাবে জিওগ্রাফির সমস্ত বই কমপ্লিট, হিস্ট্রি সমস্ত বই কমপ্লিট, এমনকি তোমাদের ম্যাথের যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কমপ্লিট, লাইফ সায়েন্স কমপ্লিট এবং তোমাদের বেঙ্গলির যে ব্যাকরণ রয়েছে সেখানেও তোমরা দেখতে পাবে অনেক কিছু কমপ্লিট করা আছে। এবং আমরা টেস্টে যে সাজেশানটা দেব হুবহু তোমরা আগের বছরের সাজেশানটা ফলো করলে দেখতে পাবে যে টেস্টে যে সাজেশান দেয়া হয়েছে একই প্রকার পরীক্ষায় মাধ্যমিকে প্রশ্নপত্র এসছে। যেমন জিওগ্রাফির ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছিলাম, আমরা টেস্টের সময় যে সাজেশানটা পাবলিশ করেছিলাম এবং মাধ্যমিকের আগেও একটুখানি আমরা মডিফাই করে ঠিক মাধ্যমিক পরীক্ষার এক সপ্তাহ বা এক মাস আগে যে সাজেশানটা দিয়েছিলাম হুবহু সেখান থেকে নাইনটি পারসেন্ট কমন পেয়েছে স্টুডেন্টরা। তোমরা অবশ্যই সেগুলোকে ফলো করো, অর্থাৎ দেখে নাও, তারপর আমাদের সঙ্গে যুক্ত হও। আমরা বলছি না যে তোমরা আমাদের কথায় বিশ্বাস করো, তোমরা ভিডিওগুলোকে দেখো, অর্থাৎ আগের বছর আমরা কি কি করেছি, আমরা কোন কোন সাবজেক্টের সাজেশান প্রোভাইড করেছি, সেই সাজেশানগুলো মিলেছে কি না, আমরা কিভাবে পড়াচ্ছি, আমাদের পড়ানোর কৌশল তোমাদের আয়ত্ত হচ্ছে কি না, সমস্ত অধ্যায়গুলো কমপ্লিট হচ্ছে কি না, সমস্তটা ফলো করো। তারপর আমাদের চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।